গুলি চালানোর ঘটনায় শিবদাসপুর এলাকায় পুলিশের হাতে গ্রেপ্তার পানশালার মালিক। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Barrackpore Kalyani expressway Naihati Rajendrapur এলাকায় সোমবার রাতে পানশালায় গণ্ডগোলের জেরে গুলি চালানোর অভিযোগ উঠল পানশালার মালিক তন্ময় ঘোষ ওরফে সোনুর বিরুদ্ধে। ঘটনার পর সোমবার গভীর রাতে পানশালার মালিক তন্ময় ঘোষকে রাজেন্দ্রপুর এলাকা থেকে গ্রেপ্তার করে শিবদাসপুর থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পাঠানো হয় শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে ও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য জানান,
অ্যাকচুয়ালি অত্যন্ত মদ্যপ ছেলেটা, ড্রিঙ্ক করেই থাকে।
কে কে বারের মালিক?
ওই হ্যাঁ,
আচ্ছা,
ড্রিঙ্ক করে সে গুলি চালিয়ে, এবং এর আগেও দু দুবার হয়েছে। জুয়া টুয়া খেলে, জুয়া খেলে হেরে গেলে ও এই সমস্ত করে। এর আগেও দু দুবার ঘটেছে। সেই বারের মধ্যে বিজেপির একটা পিকনিক ছিল, সেই পিকনিকে এ নিজে ছিল, এই বারের মালিক, হ্যাঁ সোনু, ও নিজে পিকনিকে ছিল এবং সেখানে দিলীপ ঘোষ এসেছিল সেই পিকনিকে।
কে? খোলো একটু লোগোটা খোলো, লোগোটা খোলো। আচ্ছা, লোগোটা ধরো না, তোমার হাতে কেন আসবে না?
হ্যাঁ, তাদের মধ্যে অনেক বাকবিতণ্ডা হয়, অনেক কিছু তাদের, সেটা তার দলের ব্যাপার। ওখান থেকেই জানি না কি নিয়ে উৎসাহিত হয়ে এসে রাত্রিবেলা মদ খেয়ে গুলি চালিয়ে দিল।
কে?
এই বারের মালিক যে, সেই গুলি চালিয়ে দিয়েছে, সোনু ঘোষ, তন্ময় ঘোষ।
কি নাম? কি নাম? ভালো নাম? আচ্ছা,
তা আমি, এটা পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করে তার প্রকৃত যে দোষী তার শাস্তি দিক, এবং এইভাবে কেন আর্মস থাকবে। শুনছি এখন লাইসেন্সপ্রাপ্ত আর্ম আর্মস, তো লাইসেন্সপ্রাপ্ত আর্মস একজন মদ্যপ মানুষের কাছেই বা থাকবে কেন?
কোথায় গুলিটা চালিয়েছে
কোন জায়গায় চালিয়েছে সেটা আমি এই মুহূর্তে ক্লিয়ার নই, তবে যার গুলিটা লেগেছে সে অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছে গত ভোরবেলায়।
সে? কে সে?
সেই বারেরই কোনো একটা ছেলে, নামটা আমি হ্যাঁ নামটা আমি ক্লিয়ার নই, তার নামটা কি।
নাম কি? কর্মচারী।
অ্যাপোলো হাসপাতালে সে ভর্তি আছে। ওইখান থেকেই ওখানকার যে থানা, সেই থানা মারফতই খবরটা এসছে যে এরকম এখানে বুলেট ইনজুরি হয়ে একজন অ্যাডমিশন হয়েছে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই ঘটনা এখানটাতে ঘটেছে।
কোথায় গুলি লেগেছে জানেন?
হ্যাঁ, পায়ের লেগেছে, পায়ে গুলিটা লেগেছে।
পায়ে গুলি।
হুম।
কি বলবেন?
আমি আপনাদের মাধ্যমেই শুনলাম গোটা ঘটনাটা এবং আমি ওনার বাইটটাও শুনেছি। উনি বলছেন কালকে নাকি কোন পিকনিক হয়েছে, সেখানে নাকি সে গেছিল হ্যানা ত্যানা। ওই পিকনিকে কি উনি লোক পাঠিয়েছিলেন না নিজে দেখতে গেছিলেন যে উনি ওখানে ছিলেন?
একজন ব্যবসায়ী মদ্যপ অবস্থায় কাউকে গুলি করেছেন, সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। দ্বিতীয় কথা হচ্ছে, উনি যদি বিজেপি করতেন উনি গান লাইসেন্স পেলেন কি করে? আমার বন্ধু সহকর্মী প্রিয়াঙ্গু পান্ডের উপরে লাইফ থ্রেট রয়েছে, তার সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, তাকে সিকিউরিটি দেওয়া হয়নি, তাকে গুলি খাওয়ার জন্য রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে, পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। বিজেপি ছেড়ে দিয়ে বিজেপি করে না এরকম কোনো লোক মানে বারের ব্যবসা করছে আর সেটা ওনারা মেনে নিচ্ছেন, এটা তো মানে পশ্চিমবঙ্গে বিরল ঘটনা। তাহলে বলতে হবে ব্যারাকপুরে উৎকৃষ্ট ব্যবসায়ীদের উদাহরণ চলছে, যে ব্যারাকপুরে বিজেপি করেও বার চালানো যায়, বন্দুকের লাইসেন্স পাওয়া যায়। তাহলে আমিও একটা অ্যাপ্লাই করি, আমার তো নিজের লাইফ থ্রেট আছে, আমি তাহলে নগরপালের কাছে লাইসেন্সের অ্যাপ্লাই করে দেখি কজনই পাওয়া যায়। শুনুন, যে কোনো দুর্ঘটনা ঘটলে দায় এড়িয়ে যাওয়ার জন্য তৃণমূলের এটা অভ্যেসে দাঁড়িয়েছে। আর উনি নতুন নতুন বিধায়ক যখন পয়েন্ট নেওয়ার জন্য বড়বাবুদের কাছ থেকে অনেক মন্তব্যই করবেন, তা ঠিক আছে, কোনো সমস্যা নেই তাই নিয়ে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক। আমি মাননীয় নগরপালের কাছে ওনার নগরপালকে ধন্যবাদ দেবো যে উনি গ্রেপ্তার করেছেন অপরাধীকে, এবং যিনি অসুস্থ হয়েছেন, যিনি গুলি খেয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করি, তার যাতে চিকিৎসার ব্যবস্থা হয়, আর যিনি অপরাধী তার যাতে সঠিক সাজা হয় সেটার দায়িত্ব পুলিশের। পুলিশ নিশ্চয়ই সে নিজের দায়িত্ব পালন করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.